তুতে ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো সৌমিলি তুতেকে দেখে এবং শ্রুতিকে সৌমিলি বলে এটা, শ্রুতি বলে এটা কখনোই ছোট বৌদি হতে পারে না। তুতে বলে আমাকে পরিবারের সামনে মুখ লুকিয়ে ঘুরতে হচ্ছে, আমি কখনোই ছাড়বো না যে আমাদের পরিবারের এমন অবস্থা করেছে। অম্বরেশ বলে রাগিনীকে কি যে হয়ে গেল, এমন একদিন দেখতে হবে আমি কখনোই ভাবিনি। অম্বরেশ বলে রাগিনীকে চলো আমিও তোমার সঙ্গে কাজ করব। রাগিনী বলে অম্বরেশকে তোমাকে কাজ করতে হবে না, তুমি চুপ করে বসে থাকো। তুতে কোম্পানি তন্তু সাজের গ্র্যান্ড ওপেনিং, তুষার ও শ্রেষ্ঠা মিলে ওইখানে যায়। তুতে বলে আমি জানতাম তোমরা আসবে। তুতে ঢুকতেই দেয় না শ্রেষ্ঠা ও তুষারকে ওই কোম্পানিতে। তুষার ও শ্রেষ্ঠা তন্তুসাজ কোম্পানিতে ঢুকতে না পেরে লাহিড়ী বাড়িতে এসে বলে সব কিছু গুছিয়ে নিতে, আগামীকালই নিলামে উঠবে এই বাড়ি। রাগিনী ও নন্দিতা শুনে বলে আমাদের অনেক আগেকার বাড়ি তোমরা বিক্রি করে দেবে? তুষার বলে হ্যাঁ, আর তোমাদেরকেও কালকে বাড়ি থেকে চলে যেতে হবে। মন্দিরা 1 বছর টাইম দিয়েছিল, আর নয়। রঙ্গনকে প্রিয়াঙ্কা ওষুধ খাইয়ে এতদিন আটকে রেখেছিল। রঙ্গন কোনো ক্রমে বেরিয়ে আসে। রঙ্গন বলে তুতে আপনি যেখানে থাকেন না কেন আমি আপনাকে খুঁজে বের করবই। স্যার তুতেকে ফোন করে বাড়ি বিক্রির কথা বলে। তুতে একটা জায়গায় আসতে বলে বাড়ির কাগজপত্র নিয়ে। তো বন্ধুরা, তুতে পারবে মন্দিরা যেভাবে নকল সাইন করে লাহিড়ী বাড়ির ও কোম্পানি ছিনিয়ে নিয়েছিল তার পাল্টা চাল দিতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।